বিষয়গুলোতে শিক্ষা নিয়ে আমাদের পরের প্রত্যেকটা স্টেপ ফেলতে হবে। বিগত ষোলো বছর কিন্তু অনেক আন্দোলন হয়েছে। আঠাশ অক্টোবর বিএনপি প্রায় তিন লক্ষ মানুষের সমাবেশ ঢাকায় ঘটিয়েছিল। তো তার চেয়ে কম মানুষেও ওই সতেরো, আঠারো, উনিশ জুলাই ঢাকার রাজপথ কিন্তু বেশি কেঁপে গিয়েছিল এবং খুনি hasina র স্তম্ভগুলো কিন্তু কম্পন শুরু হয়েছিল। ফ্যাক্ট হচ্ছে আমাদের এই ইতিহাসের অংশগুলো পর্যালোচনা করা। আমি আপনাদেরকে সাংকেতিক ভাবে বলছি, এটাও বলে দিলাম, এই ইতিহাস পর্যালোচনা করা, অ্যাকশন রিয়াকশন পর্যালোচনা করা, সেই অনুযায়ী স্টেপ নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। বিগত ষোলো বছরে অনেক আন্দোলন হয়েছে, সফল হয়নি। আগামী ষোলো বছরে হতো না, আমরা লিখে দিচ্ছি হতো না। হতো না এ কারণে, কারণ যারা বা যাদের নেতৃত্বে বিগত ষোলো বছরে সবচেয়ে বড় আন্দোলনগুলো হয়েছে, তাদের নেতারা তলে তলে নেগোসিয়েশন করেছে। তাদের নেতাদের গাড়িতে শুধু ফ্ল্যাগ ঝুলানো বাকি ছিল, বাকি সকল সুযোগ সুবিধা তারা নিয়েছে। তাদের ওই পূর্বাচলেও প্লট আছে, তাদের গাড়িও মার্সিডিজ ছিল, তাদের কানাডাতেও বাড়ি আছে। এরাই আবার বিরোধী দল সহ বিভিন্ন দলের ব্যানারে রাজপথে নেমেছে। যখনই পুলিশ একটা টিয়ার শেল ছুড়েছে, এরা সেফ জোনে গিয়ে কর্মীদেরকে সামনে দিয়ে রক্তাক্ত করেছে। এরকম লিডাররা যতদিন এই বাংলাদেশের সামনে থাকতো, ওই খুনি hasina র রেজিমের ধ্বংস হতো না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, আমাদের এই অভ্যুত্থানে অনেকেই আছে যারা নেতৃত্বের জায়গায় আপনাদের বন্ধু, ছোট ভাই, বড় ভাইয়ের বয়সে ছিল, অনেকে আমরা আছি যারা আমরা সন্তানের বয়সে ছিলাম। কিন্তু দুইটা জায়গায় কিংবা বেশ কয়েকটা জায়গায়, এক আপোষহীনতা, দুই ওই সৎ সাহস, এবং তিন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কৌশল। এই তিনটা জায়গায় আমাদের বিন্দু মাত্র কখনো আমাদের জায়গা থেকে নেগোসিয়েশনের মানসিকতা ছিল না। কোন একটা ইন্টেলিজেন্সের গ্রুপ আমাদের তিনজনকে ডেকে নিয়ে গিয়েছে, অন্য তিনজনকে বলা ছিল কালকের কর্মসূচি এটাই, আমাদেরকে ঝুলিয়ে দিল কর্মসূচি এটাই হবে। আমাদের যখন ছয়জনকে ডিবিতে নিয়ে যাওয়া হয়, তার আগে এটা এইভাবেই বলা ছিল যে আমাদের প্রথম লেয়ারের কাউকে নিয়ে যদি যে কোনো কিছু বাড়ানো কিংবা করা হয়, দ্বিতীয় লেয়ার জীবনের বিনিময় হলেও যেটা সময় ডিমান্ড, ওই কর্মসূচি দিয়ে তারপরের দিন থেকে বাংলাদেশে আন্দোলনটা চালিয়ে যাবে।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে, আমি জানি আমার বক্তব্য লম্বা হচ্ছে, কিন্তু যখন প্রেক্ষাপটটা বলতে হয় এবং এরকম একটা বাড়ির এনভায়রনমেন্ট থাকে, তখন আমরা বলার চেষ্টা করি একটু পরোক্ষভাবে লড়াইয়ের প্রেক্ষাপট। তো এরকম যখন বিষয়টা হয় যে এই অভ্যুত্থান পরবর্তী